মার্চ মাসের কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ বৃষ্টি কিন্তু বেশ ভালোই হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। আলোচনা করব আঠেরোই মার্চ সারাদিন কীরকম যাবে আমাদের বেঙ্গল জোনের। বেঙ্গল জোনের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam. তবে আজ সতেরো তারিখ, সতেরোই মার্চ সন্ধ্যের পর কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়ার আবারও পরিবর্তন হচ্ছে এবং বেশ খানিকটা ভালোই ভারী মেঘ এগিয়ে আসছে কলকাতা সহ হাওড়া হুগলির দিকে। তবে এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে গোয়ালতোড়, খাতড়া, রানীবাঁধ, রায়পুর, সিমলাপাল, তারপরে শালবনী, বিনপুর, শিলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই অঞ্চলে এই মেঘের অবস্থান। এছাড়াও পরবর্তী সময় আরামবাগ, বর্ধমান ও বাঁকুড়ার দিকে মেঘ প্রবেশ করতে শুরু করবে। খড়গপুর এবং কোলাঘাটের দিকেও হালকা পাতলা মেঘ রয়েছে। এই যে আরামবাগ বর্ধমানেও যে মেঘ প্রবেশ করতে শুরু করবে সেটা যখন হয়তো ভিডিওটা দেখছেন তখন অলরেডি করে গেছে। আমি যে ভিডিওটা তৈরি করছি সন্ধে তখন সাতটা। বৃষ্টি কিন্তু হচ্ছে। কলকাতার আশেপাশে মেঘ খানিকক্ষণের মধ্যেই প্রবেশ করে যাবে। এই মুহূর্তেও কিছুটা মেঘ রয়েছে। রাডার বলছে Kolkata নিউ টাউন, মাসাট, সিঙ্গুর, বারাকপুর। পরবর্তী সময় হালকা চন্দননগরের দিকে একটু বৃষ্টি আছে আজ। এই বৃষ্টিটা খুব একটা ভারী কিছু নয়, তবে বেশ একটু ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি শিলদা, তারপরে বেলপাহাড়ি, বিনপুর এবং আর কোথায় দেখা যাচ্ছে এই বৃষ্টি চাকুলিয়া। চাকুলিয়া ছাড়া ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর এই অঞ্চলটিতেই ভারী মেঘ রয়েছে, যেটা আমরা শুরুতেই দেখালাম। রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, এছাড়া তালড্যাংরা, এই জায়গাগুলো কিন্তু মোটামুটি বাঁকুড়ার। এছাড়া বিষ্ণুপুরেও হালকা পাতলা বৃষ্টি দেখতে পাচ্ছি। এ তো গেল এই মুহূর্ত। বাংলাদেশের পরিস্থিতি কি? খুলনার আশেপাশে সামান্য মেঘ এবং সে কারণে কিছু জায়গায় বৃষ্টি, মানে খুব কম অঞ্চল জুড়ে, সেটা ওই টুঙ্গিপাড়ার দিকে। আর এই উচ্চারণটা, এটা তো মোল্লার হাট, এটা কি হবে আমাকে একটুখানি জানিয়ে দেবেন। তেরোখাড়া বা তেরোখাদা, যাই হোক, এই জায়গাটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, নামটা খুব ছোট ছোট তো উপজেলা, যেমন মোল্লারহাট, টুঙ্গিপাড়াটা বোঝা যাচ্ছে। তো সেই অঞ্চলে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশের এই জায়গাতে। বাকি অঞ্চল পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার থাকছে। এবার চলে আসি আঠেরো তারিখ কীরকম থাকবে আবহাওয়া। তো আজকের এই বৃষ্টিটা দেখে নিলাম এবং দক্ষিণবঙ্গের ওই পরবর্তী সময় একটু কলকাতার দিকটাতে থাকবে বৃষ্টি। আমি যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনাদের বলে রাখি কোথায় কোথায় বৃষ্টিটা এর পরবর্তী সময় হবে। মোটামুটি কলকাতা, চন্দননগর, এছাড়া হাবড়ার দিকে রয়েছে বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ। এটা কিন্তু আজ সন্ধ্যা ও রাতের মধ্যেই বৃষ্টিটা হবে, তবে এই বৃষ্টির পরিমাণ কম। এছাড়া বর্ধমানে আর খড়গপুরের সামান্য এবং ঝাড়গ্রাম বা বাঁকুড়ার যে তালড্যাংরা, এছাড়া ওই অঞ্চলগুলো তো আপনাদের জানালাম।
তবে হ্যাঁ, আজকে কিন্তু পরবর্তী সময় এই যে মেঘটা কলকাতার দিক থেকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশালের দিকে পৌঁছাবে। বরিশালে কিন্তু একটু বেটার বৃষ্টি দেখা যাবে। এছাড়া পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এটা শুধু যে মানে আজকের সন্ধ্যের মধ্যেই হয়ে যাবে তা না, রাত্রির পর্যন্ত একটু থাকবে, এগারোটা বারোটা অবধি দেখা যাবে। মতিরহাট, সেনবাগ বৃষ্টি থাকছে। এছাড়া ফটিকছড়ি উপজেলাতেও কিন্তু বৃষ্টি আজকে রাতের মধ্যেই বাংলাদেশের দক্ষিণে লক্ষ্য করা যাচ্ছে। আমরা এরপরে যে বিষয়টা দেখব, আগামীকাল বৃষ্টি আছে কি না। তো সোমবার রাত্রির আটটা থেকে যদি আমরা দেখি, বা আমরা যদি রাত্রির বারোটায় চলে যাই, বারোটা থেকে মঙ্গলবার রাত বারোটা অবধি দেখি, তাহলে বোঝা যাবে যে আগামীকাল দিনটা কীরকম যাবে। এবং বলে রাখি, কালকে মানে আজ রাত্রির বারোটা থেকে আগামীকাল রাত্রির বারোটার মধ্যে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, ইভেন বাংলাদেশেও দেখা যাচ্ছে না, ত্রিপুরাতেও দেখা যাচ্ছে না। বাংলাদেশে হলেও ওই সিলেটের কাছে সামান্য, জয়ন্তিয়াপুরের দিকে, আর এদিকে সামান্য একটু Silchar এ, বাকিটা ওই মেঘালয়ের দিকেই থাকবে। অন্যান্য দিকে Assam এর ডিব্রুগড়, সেখানে কিছুটা বৃষ্টি থাকলেও মোটামুটি এই মঙ্গলবার দিনটা পরিষ্কারের মধ্যেই কাটবে, আঠেরো তারিখটা। উনিশ তারিখটা কীরকম যাবে সেটাও দেখিনি। তাই আমরা উনিশ তারিখ রাত্রির বারোটা থেকে কুড়ি তারিখ ভোর, মানে বৃহস্পতিবার রাত্রির বারোটা, ভোর বারোটা, বা আমরা যদি বুধবার সারাদিনটা বলি, মানে বুধবার রাত বারোটা অবধি যদি দেখি, মঙ্গলবার রাত বারোটা থেকে বুধবার রাত বারোটা, এই চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টাতেও কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টি দেখা যাচ্ছে না। তার পরের দিনটা কুড়ি তারিখ, কুড়ি তারিখে আমরা দেখব হচ্ছে গিয়ে মানে বুধবার রাত বারোটার থেকে, মানে বৃহস্পতিবারটা পুরো বুধবার রাত বারোটার থেকে না সেরকম কিছু নেই। কুড়ি তারিখ যদি দিনটা আমরা দেখি ভালো করে, তাহলে দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল থেকে যদি আমরা শুক্রবার বা একুশ তারিখের সন্ধ্যের দিকটায় দেখি, তাহলে কিন্তু কুড়ি তারিখে বৃষ্টি আসবে, যেটা কুড়ি একুশ তারিখের দিকে, সেটা মূলত আমাদের পশ্চিমের জেলাগুলিতে খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি এবং খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, উলুবেড়িয়া, হাওড়ায় সামান্য, কলকাতায় সামান্য, এরকম। বাংলাদেশের দিকে বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, কুলাউড়া, কুমারগঞ্জ, এদিকে হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়া, এছাড়া আমবাসা, অমরপুর, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে। শিলচরি বাজার, এই সমস্ত জায়গা, আইজলে বৃষ্টি, Silchar এ বৃষ্টি থাকবে। এই বৃষ্টিটা কিন্তু মূলত আমরা দেখতে পারবো একুশ তারিখে এবং এই বৃষ্টিটা বাড়বে বাইশে। একুশ থেকে চব্বিশ অবধি যদি আমরা দেখি তাহলে বৃষ্টিটা বেশ ভালো। বিশেষ করে একুশ থেকে বাইশ তেইশ এই দুটো দিনের বৃষ্টি কিন্তু বেশ ভালো পরিমাণ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও, ত্রিপুরাতেও, Assam এও। পশ্চিমবঙ্গের প্রতিটা জেলায় বৃষ্টি, বেশি বৃষ্টি দেখা যাবে খড়গপুর, হলদিয়া এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে। বাকি সব অঞ্চলেই বৃষ্টি থাকবে। চন্দননগর, হাওড়া, হুগলি, Kolkata, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, আসানসোল, দুর্গাপুর সব জায়গায় বৃষ্টি। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও ভালো বৃষ্টি থাকছে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, দার্জিলিংয়েও থাকবে বৃষ্টি। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কিছু অঞ্চল বাদে পুরো বাংলাদেশেই বৃষ্টি হবে। এবার টানা তো সব জায়গায় হবে না, কখনো এদিকে হবে কখনো ওদিকে হবে। তো সেই টাইমিং কখন হবে না হবে সেটা আজকে সতেরো তারিখ, আমরা কুড়ি তারিখ নাগাদ বা উনিশ তারিখ কুড়ি তারিখে আরও ডিটেল আলোচনা করব, কখন কটা নাগাদ বা কোন সময়টায় কতটা বৃষ্টি কোন অঞ্চলে হবে। এখন যেটা দেখতে পাচ্ছি এই একুশ থেকে চব্বিশ এই তিন দিন আমাদের পুরো বেঙ্গল জোনে কিন্তু বৃষ্টিটা আছে। বিশেষ করে বাইশ তেইশ এই দুটো দিনের বৃষ্টিটা বেশি পরিমাণ থাকবে আমাদের বেঙ্গলে। এছাড়া ত্রিপুরাতেও হালকা পাতলা বৃষ্টি থাকবে, Assam জুড়ে বৃষ্টি থাকবে। এই হলো গিয়ে বৃষ্টি যেটা নিয়ে আলোচনা করলাম। এবার আসি আমরা ঘূর্ণাবর্ত। নতুন কোনো ঘূর্ণাবর্ত কি তৈরি হচ্ছে? এই মুহূর্তে তো আমরা সেরকমভাবে বড় কিছু দেখতে পাচ্ছি না, হালকা পাতলা ঘূর্ণাবর্ত রয়েছে বটে, কিন্তু আঠেরো উনিশ কুড়ি এবং আগামী দিনগুলোতে যদি দেখি ঘূর্ণাবর্ত ছোট ছোট তৈরি হবে, আবার ভেঙে যাবে। তবে আপাতত এমন কোনো বড় ঘূর্ণাবর্ত তৈরি হবে না দুই সাগরেই, সেটা বঙ্গোপসাগর বা আরব সাগরে, যে তার দ্বারা কোনো বড় লেভেলের ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেল বা ভারী নিম্নচাপ, সেরকম কিন্তু এখনও পর্যন্ত একত্রিশে মার্চ মানে এই মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টি তো আসবে মাঝে মাঝে, যেমন চব্বিশের পর থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে। তাপমাত্রা অবশ্যই কমবে, আজকের এই মুহূর্তে দেখে লাভ নেই। আমরা চলে যাব হচ্ছে গিয়ে মঙ্গলবার ভোর পাঁচটাতে তাপমাত্রা কত থাকবে, মানে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকছে।
তো আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে হচ্ছে গিয়ে চব্বিশ পঁচিশের মতো, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার শিলিগুড়ির দিকে আঠেরো থেকে কুড়ি, মালদা দুই দিনাজপুর বাইশ তেইশ, দার্জিলিং থাকবে হচ্ছে গিয়ে দশ, আর দক্ষিণবঙ্গ তো বললামই। কিছু কিছু জায়গায় হয়তো বাইশ তেইশ থাকবে, মুর্শিদাবাদ বা নদিয়া, কিন্তু Kolkata তারপরে দুই চব্বিশ পরগনা এগুলো পঁচিশের দিকে বা চব্বিশ পঁচিশের মতো থাকবে। বাংলাদেশ জুড়েও কিন্তু তেইশ থেকে পঁচিশের মধ্যে তাপমাত্রা পুরো বাংলাদেশ জুড়ে, পুরো বাংলাদেশ। হ্যাঁ, কলাই বগুড়ার দিকে একুশ, ময়মনসিংহ বাইশ, সিলেট একুশ হলেও মোটামুটি বাইশ তেইশের মধ্যে তাপমাত্রা, কোথাও কোথাও চব্বিশ থাকবে হচ্ছে বাংলাদেশে, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি থেকে ঢাকা সবই। ত্রিপুরা চব্বিশ পঁচিশের মধ্যে, Silchar কুড়ি এবং Assam জুড়ে থাকবে উনিশ থেকে একুশের মধ্যে। এটা গেল মঙ্গলবারের ভোরের তাপমাত্রা। মঙ্গলবার দুপুর নাগাদ সর্ব সর্বোচ্চ তাপমাত্রা কত হবে? কালকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা ওই পঁয়ত্রিশের দিকে, পঁয়ত্রিশ ছত্রিশের মতো, চৌত্রিশ পঁয়ত্রিশের মতো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি একত্রিশ বত্রিশের মতো, মালদার দিকটা চৌত্রিশ, দুই দিনাজপুরও চৌত্রিশ, আর বাংলাদেশ জুড়ে মোটামুটি বত্রিশ উত্তরে হলেও মধ্য বাংলাদেশ ঢাকা ছত্রিশ, দক্ষিণে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, রাজশাহী মেহেরপুরও তাই চৌত্রিশ পঁয়ত্রিশ, সিলেট একত্রিশ, কুমিল্লা চৌত্রিশ, চট্টগ্রাম মহেশখালীর দিকে তিরিশ বত্রিশ, ত্রিপুরাও চৌত্রিশের মতো এবং Assam এর Silchar একত্রিশ আর Assam জুড়ে ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা থাকবে। এই যে আটত্রিশ উনচল্লিশে পৌঁছে গেছিলো সেখান থেকে একটু রেহাই। এর পরের দিনও কিন্তু খুব একটা বেশি ফারাক হচ্ছে না, উনিশ তারিখে একই রকম থাকছে, কুড়ি তারিখেও চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই থাকছে। একুশ তারিখে যদি যাই, একুশে তাপমাত্রা কমছে, একুশে যেহেতু বৃষ্টিটা আসছে, তার মানে বাইশেও কিন্তু তাপমাত্রা একটু কমের দিকে থাকবে পুরো বেঙ্গল জোনেই বৃষ্টির জন্য। তেইশেও কিন্তু মোটামুটি একটু কম, ওই ছাব্বিশ সাতাশের দিকে দেখা যাচ্ছে, চব্বিশেও কম থাকবে, আর পঁচিশেও মোটামুটি তিরিশ একত্রিশের দিকে দেখা যাচ্ছে, ছাব্বিশে তেত্রিশ, আবারও সাতাশ থেকে বেড়ে যাবে তাপমাত্রা। আঠাশে দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশে চলে যাবে, উনত্রিশ তারিখে চলে যাবে পঁয়ত্রিশে, তারপরে তিরিশ তারিখে আরও বার বেড়ে ছত্রিশ এবং লাস্ট যা আপডেট আছে আটত্রিশে পৌঁছে যাবে মাসের শেষে তাপমাত্রা একত্রিশ তারিখ। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।